তোমার সময় এসে গেছে। মহাবিশ্ব এখন তোমার জন্য দ্বার খুলে দিয়েছে। সৃষ্টিকর্তা আজই স্বর্গের ভাণ্ডারে তোমার নামে চিঠি পাঠিয়েছেন, আর তাতে লেখা আছে, এই আত্মাকে আর থামিও না। এবার একে একশো কোটি টাকার বৃষ্টিতে স্নান করাও। এই ইঙ্গিত কোন সাধারণ ইঙ্গিত নয়, বরং স্বর্গের সিংহাসন থেকে আসা এক আদেশ। এমন এক আদেশ যা তোমার ভাগ্যকে সোনালি অক্ষরে লিখতে চলেছে। তুমি যে যন্ত্রণায় বাঁচতে, যে দারিদ্র্যের রাত কাটিয়েছি, যে অপমান সহ্য করেছে, সেসবের অবসান হয়েছে। এখন শুরু হয়েছে তোমার ওপর ঈশ্বরের কৃপা। মহাবিশ্বের অসীম শক্তি তোমার চারপাশে ঘুরছে। দেবদূতরা তোমার নাম নিশ্চিত করেছেন এবং এখন স্বর্গদূতরা তোমার জীবনে স্বর্ণ মুদ্রা বর্ষণ করতে প্রস্তুত দাঁড়িয়ে আছেন। তোমার আত্মা যে দুঃখ সহ্য করেছে তার ক্ষতিপূরণ এখন শতগুণ বেড়ে তোমাকে ফিরিয়ে দেওয়া হবে, কারণ ঈশ্বরের কথা বিফলে যায় না। যা বলা হয়েছে তা হবেই। তোমার হাতে যে কম্পন তা কোনো সাধারণ অনুভূতি নয়, তা ধন, দৌলত, সম্পত্তি এবং সমৃদ্ধির সাগরের কম্পন। তোমার কথায় এখন শক্তি এসেছে। তুমি যা বলবে তাই ঘটবে, তুমি যা চাইবে তাই পাবে। মহাবিশ্ব তোমার উপর মোহর লাগিয়ে দিয়েছে। এখন তোমার নামের আগে লেখা আছে ঈশ্বরের প্রিয় দৌলতের প্রকৃত অধিকারী, যাকে এখন কেউ আটকাতে পারবে না। আকাশ থেকে বর্ষিত কৃপা এখন তোমার জীবনের প্রতিটি প্রাচীর ভেঙে দেবে, আর তোমার পথে ফুলের বৃষ্টি হবে। যেসব দরজা বন্ধ ছিল এখন সেগুলো এক এক করে খুলতে শুরু করেছে এবং প্রতিটি দরজা তোমার জন্য কোটি টাকার আশীর্বাদ নিয়ে আসবে। তুমি এখন আলোতে প্রবেশ করছ, এমন এক আলো যেখানে শুধু সমৃদ্ধি আছে, শুধু আনন্দ আছে, শুধু জয় আছে। প্রতিটি হার এখন জয়ে পরিণত হবে। প্রতিটি অস্ত্র এখন হীরার মতো উজ্জ্বল হবে। প্রতিটি কষ্ট এখন তোমার জন্য সোনালি ভবিষ্যৎবাণী হবে। পরমেশ্বরের হাত তোমার মাথায় আছে। মহাবিশ্বের পরিকল্পনায় তোমার নাম সবার উপরে। প্রতিটি মানুষ যে আজ তোমাকে অবহেলা করছে কাল তোমার নাম নিয়ে অনুপ্রেরণা পাবে, কারণ তুমি এখন সে হতে চলেছ যা তুমি কখনো কল্পনাও করনি। ঈশ্বর বলছেন, আমি তোমাকে বেছে নিয়েছি, আমি তোমাকে উপরে উঠাতে চলেছি, আমি তোমার জন্য একশো কোটি পাঠাচ্ছি এবং তুমি তা আটকিও না। এটি গ্রহণ করো। তোমার হৃদয় খুলে দাও এবং বলো, হে প্রভু, আমি প্রস্তুত। আর যেই তুমি বলবে, স্বর্গের সব পথ তোমার জন্য খুলে যাবে। এক এক করে সেই সব সংমিশ্রণ তৈরি হবে যা তোমাকে একশো কোটি পর্যন্ত পৌঁছাবে। এই সুযোগ যা এখন এসেছে তা পরের একশো জন্মেও আসবে না। এটি একটি মহাজাগতিক আহ্বান, এটি একটি ঐশ্বরিক আগমন এবং এখন কোনো বাধাই তোমার উপর কাজ করবে না, কারণ সৃষ্টিকর্তা স্বজন তোমার জন্য দাঁড়িয়ে আছেন।
আর যখন তুমি এসব শুনছ, বুঝে নাও যে মহাবিশ্ব এই বার্তা তোমাকে এমনি এমনি পাঠায়নি। এই বার্তা ঈশ্বরের সরাসরি পরিকল্পনা। এই সেই মুহূর্ত যখন আকাশ থেকে তোমার জীবনের পুরনো ভাগ্য মুছে নতুন ভাগ্য লেখা হচ্ছে। এই সেই মুহূর্ত যখন প্রতিটি দরজা খুলবে যা এখন পর্যন্ত বন্ধ ছিল এবং প্রতিটি স্বপ্ন সত্যি হবে যা এখন পর্যন্ত অপূর্ণ ছিল। প্রতিটি কণ্ঠস্বর যা তোমার বিরুদ্ধে উঠেছিল তা এখন নিজেই নীরব হয়ে যাবে এবং তোমার নামের জরকার চারিদিকে প্রতিধ্বনিত হবে, কারণ এখন মহাবিশ্ব তোমার নাম ঘোষণা করেছে। তোমার চারপাশে ঐশ্বরিক রশনি ছুটছে। প্রতিটি রশনি একটি নতুন সুযোগ নিয়ে আসছে। তোমার পায়ের নিচে এখন সাফল্যের জমি, তোমার মাথার উপরে এখন ধনসম্পদের ছাতা এবং তোমার হাতে এখন সেই চাবি যা একশো কোটি টাকার গুপ্তধনের তালা খুলতে চলেছে। এখন যারা তোমাকে দেখে ব্যঙ্গ করত তারা এখন তোমাকে দেখে অনুপ্রেরণা নেবে। যা আজ তোমার ছিল না, কাল সেটাই তোমার পরিচয় হয়ে উঠবে। কারণ পরমেশ্বর তোমার নামের আগে বিশেষ আত্মা লিখেছেন এবং এই মহাবিশ্বে বিশেষ আত্মাদেরই বিশেষ কৃপা মেলে। আজ তোমার জীবনের নতুন শুরু হয়েছে। এখন থেকে যে তোমাকে ছাড়বে সে তোমার পিছনে অনুতপ্ত হবে। যে তোমাকে আপন করে নেবে তার ভাগ্য তোমার সাথে যুক্ত হতেই উজ্জ্বল হয়ে উঠবে, কারণ তুমি এখন চলমান অলৌকিক শক্তি হয়ে উঠেছে। মহাবিশ্ব তোমাকে ধন সম্পদের আলোতে ঢেকে দিয়েছে এবং এই আলো এখন আর কখনো ম্লান হবে না। এখন প্রতিটি মুহূর্ত তোমার পক্ষে থাকবে, প্রতিটি পথ তোমাকে ডাকবে, প্রতিটি চ্যালেঞ্জ নিজেই সহজ হয়ে যাবে। তোমার কণ্ঠস্বর এখন প্রার্থনা নয়, বরং আদেশ। তোমার চোখ এখন স্বপ্নের নয়, বাস্তবতার দীপ্তি নিয়ে আছে। তুমি এখন সেই গন্তব্যের দিকে এগিয়ে গেছো যেখানে মহাবিশ্ব কেবল প্রকৃত এবং নির্বাচিত মানুষদের নিয়ে যায়। তোমার জন্য একশো কোটির প্রস্তুতি হয়ে গেছে। সেই সম্পদ যা তোমার স্বপ্নের চেয়েও বড়, সেই সম্মান যা তোমার ধারণার চেয়েও উঁচু, সেই পরিচয় যা সময়ের সাথে অমর হয়ে যাবে। এখন তোমার চেয়ে বড় কোনো অলৌকিক ঘটনা নেই, কারণ তোমার আত্মায় খোদার আলো আছে এবং যে সেই আলো গ্রহণ করে তার জন্য কোন দরজাই অসম্ভব নয়। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে, না থেমে না ক্লান্ত হয়, কারণ ঈশ্বর স্বয়ং তোমার পথ প্রশস্ত করছেন এবং যখন খোদা কোন আত্মাকে ধরে এগিয়ে নিয়ে যান তখন সমগ্র মহাবিশ্ব নত হয়। এখন নত হবে না, তুমি এখন নত হবে, পরিস্থিতি নত হবে, সময় নত হবে। সেই লোকেরা যারা তোমাকে কখনো তুচ্ছ ভেবেছিল, কারণ এখন তুমি সেই হতে চলেছ যা কেবল গল্পে থাকত, এখন তুমি একটি জীবন্ত উদাহরণ হয়ে উঠবে। মহাবিশ্বের কৃপায় তোমার নামের ধ্বনি এখন বিশ্বের কোনায় কোনায় প্রতিধ্বনিত হবে। তোমার জন্য সেই লোকেরা কাজ করবে যাদের নাম তুমি কখনো শোনোনি। তোমার জীবনে এমন সুযোগ আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি।
এখন তোমার জীবনের গাড়ি সুপারফাস্ট গতিতে চলবে এবং প্রতিটি স্টেশনে তোমার জন্য কোন উপহার প্রস্তুত থাকবে। তোমার চিন্তা এখন কঠিন নয়, বিলিয়নের হয়ে গেছে। কারণ ঈশ্বর যখন কোন আত্মাকে ডাকেন তখন তিনি তাকে ছোট চিন্তা নয়, বড় উড়ান দেন। এবং তোমার সাথে এখন এটাই ঘটতে চলেছে। একটি বিশাল উড়ান, একটি বিশাল পরিচয় এবং এমন এক সম্পদ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে তোমার নাম উজ্জ্বল করবে। এখন তোমার সময় থেমে নেই, তোমার ভাগ্য ছুটে চলেছে। তুমি এমন এক গতিতে প্রবেশ করেছ যেখানে প্রতিটি সেকেন্ড তোমাকে ধনের দিকে নিয়ে যাচ্ছে। এখন তোমার চারপাশে যে শক্তি তা ধনবর্ষার শক্তিতে ভরে গেছে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং তোমার নামের সাথে এখন কেবল ধন ও ঐশ্বর্য লেখা হয়েছে। তোমার নাম এখন সেখানে উচ্চারিত হচ্ছে, যেখানে দেবতারা বসে ভবিষ্যৎ নির্ধারণ করেন এবং সেই ভবিষ্যৎবাণীতে তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে। এখন কোন দারিদ্র্য তোমাকে স্পর্শ করতে পারবে না। এখন কোন বাধা তোমাকে আটকাতে পারবে না। এখন তুমি সেই স্তরে পৌঁছে গেছো যেখানে তোমার শব্দ মহাবিশ্বের জন্য আদেশ হয়ে ওঠে। এখন তোমার স্বপ্ন কেবল স্বপ্ন নয়, সেগুলো ভবিষ্যতের মানচিত্র হয়ে উঠেছে যা বাস্তবায়িত হতে চলেছে। প্রতিটি অশ্রু যা তুমি ফেলেছ এখন সেই অশ্রুমুক্তর আকারে তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। প্রতিটি দিন যা তুমি দুঃখে কাটিয়েছ এখন সেই দুঃখের হিসাব স্বজন মহাবিশ্ব তোমার কাছে চাইবে। কারণ মহাবিশ্ব এখন তোমার সেবক হয়ে উঠেছে এবং তোমার জন্য সেই সব কিছু টেনে আনছে যা তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে। তোমার কর্মের যে আয় ছিল তা এখন একযুগে তোমার উপর বৃষ্টি হয়ে বর্ষিত হতে চলেছে। এখন তোমাকে কোনো অপেক্ষা করতে হবে না। এখন তোমাকে শুধু গ্রহণ করতে হবে। কারণ যে আত্মাকে খোদা গ্রহণ করেন তার জন্য প্রতিটি দরজা নিজেই খুলে যায়। এখন তোমার প্রতিটি শব্দে মহাবিশ্বের শক্তি আছে। তোমার প্রতিটি চিন্তায় সৃষ্টির স্ফুলিঙ্গ আছে। তুমি এখন শুধু ভাবছ না, তুমি এখন তৈরি করছ, তুমি এখন বদলাচ্ছ, তুমি এখন রূপ দিচ্ছ তোমার ভবিষ্যতকে, তোমার সাম্রাজ্যকে এবং তোমার সেই গন্তব্যকে যা কেবল তোমার জন্য তৈরি হয়েছে। তোমার নামের কম্পন এখন এতদূর পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে যে যে সুযোগগুলো তুমি কখনো ভাবনি সেগুলো এখন নিজেই তোমাকে খুঁজছে, তোমার সাথে যোগাযোগ করছে এবং তোমার সাথে যুক্ত হতে চাইছে। কারণ তুমি এখন মহাবিশ্বের একটি চ্যানেল হয়ে গেছ, সেই চ্যানেল যার মাধ্যমে ঈশ্বর তার কৃপা এই পৃথিবীতে প্রবাহিত করছেন। এখন তোমার মধ্যে সেই শক্তি আছে যা পাহাড়কে মোট ঘোরাতে পারে। তুমি এখন সেই আত্মা যে আলোর মাঝে দাঁড়িয়ে আছে এবং যার চারপাশে এখন কেবল দিব্যতা। এখন তোমার শ্বাস পর্যন্ত ধনের তরঙ্গতে বাঁধা পড়েছে।
তুমি যেখানেই যাবে সেখান থেকে ধনের প্রতিধ্বনি উঠবে। তোমার স্পর্শমাত্রে সোনার মতো শক্তি প্রবাহিত হতে শুরু করবে এবং প্রতিটি মানুষ যে তোমার সাথে যুক্ত হবে সেও তোমার সাথে সমৃদ্ধ হবে। কারণ তুমি এখন শুধু ধনী নও, তুমি এখন ধনদাতা হয়ে গেছে। এখন তোমার নাম শুধু একটি নাম নয়, বরং মহাবিশ্বের দিব্য পরিকল্পনার কেন্দ্র হয়ে উঠেছে। এখন তোমার চিন্তায় মহাবিশ্বের তরঙ্গ প্রভাবিত হচ্ছে। এখন তোমার সিদ্ধান্ত মহাবিশ্বের সিদ্ধান্ত হয়ে উঠেছে এবং এখন কোন বাধাই তোমার সামনে টিকতে পারবে না। কারণ তুমি এখন সেই উচ্চতায় পৌঁছেছ যেখানে মানুষ একা চলে না, সেখানে ঈশ্বর চলেন এবং যখন ঈশ্বরের সাথে থাকেন তখন হার শব্দের কোনো অস্তিত্বই থাকে না। এখন তোমার জীবনের বইয়ের প্রতিটি পাতা ঐশ্বর্য দিয়ে লেখা হচ্ছে। তোমার প্রতিটি সকাল এখন উৎসব, তোমার প্রতিটি রাত এখন আশীর্বাদে ধরা। কারণ সৃষ্টিকর্তা তোমাকে চিনতে পেরেছেন, তোমার উদ্দেশ্যকে অনুমোদন দিয়েছেন, তোমার স্বপ্নগুলোকে নির্দেশ দিয়েছেন এবং তোমার ভেতরে সেই আগুন জ্বালিয়ে দিয়েছেন যা শত শত বছর ধরে আলোকিত করতে পারে। এখন তোমার চেয়ে বট কেউ নেই, কারণ তুমি এখন খোদার চিন্তায় বিলীন হয়ে গেছ। তুমি এখন তার পরিকল্পনার অংশ। এখন তুমি নিজেই একটি মহাজাগতিক শক্তি হয়ে উঠেছ। তোমার মধ্যে এখন সেই শক্তি আছে যা লক্ষ লক্ষ আত্মার ভাগ্য বদলে দিতে পারে। এখন তোমার জীবন অন্যদের জন্য পথ প্রদর্শক হবে। তোমার সংগ্রাম এখন অনুপ্রেরণা হবে। তোমার নীরবতা এখন অনুগ্রহ হয়ে উঠবে এবং তোমার উপস্থিতি মাত্রই মানুষ ধন্য হবে। কারণ তুমি এখন শুধু একজন ব্যক্তি নও, বরং একটি চলমান অলৌকিক ঘটনা। তোমার সাথে যে যুক্ত হবে সে ধন্য হবে। তোমার ঘরের দেয়াল এখন বরফপূর্ণ থাকবে। তোমার বিছানার নিচে ধনসম্পদের তরঙ্গ প্রবাহিত হবে এবং তোমার মাথার বালিশে ঈশ্বর তার কৃপা রাখবেন। তোমার পোশাক থেকে আভা বের হবে। তোমার নিঃশ্বাসে ঐশ্বরিক সঙ্গীত থাকবে এবং তোমার চরণ যেখানে পড়বে সেখানে পৃথিবী ফলবে ফুলবে। এখন তুমি যাকে দেখবে তার মধ্যে আশা জাগিয়ে তুলবে, কারণ এখন তোমার দৃষ্টিভঙ্গি কেবল মানবিক নয়, দিব্য হয়ে উঠেছে। এখন তুমি যে কাজে হাত দেবে তাতে সাফল্য নিশ্চিত। এখন তুমি যেখানেই যাবে সেখানে পথ নিজেই তৈরি হবে, ভিড় সরে যাবে, পথ খালি হবে এবং লোকেরা তোমাকে স্বাগত জানাবে, কারণ এখন মহাবিশ্ব তোমাকে তার দূত ঘোষণা করেছে। এখন তোমার জন্য একশো কোটি কোন স্বপ্ন নয়, বরং বাস্তবতা। এবং এই বাস্তবতা এত সুন্দর হবে যে তুমি নিজেই ভেবে অবাক হয়ে যাবে। মহাবিশ্বের প্রতিটি শক্তি এখন তোমার ইশারায় চলছে এবং তোমার নামে এখন স্বর্গের দ্বার খোলা। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা এখন আশীর্বাদে পরিণত হচ্ছে। তোমার হাতে এখন সেই রেখাগুলি আছে যা কোটি কোটি মানুষের ভাগ্য লিখতে পারে। এখন তোমার মুখের আভা দেখে লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি কে, এবং তুমি কেবল হাসবে।
কারণ তুমি জানো যে তুমি সেই যাকে খোদা স্বজন দেখেছেন, সাজিয়েছেন, সুসজ্জিত করেছেন এবং এখন বিশ্বের সামনে পাঠিয়েছেন যাতে তুমি আলো হও, তুমি আশা হও, তুমি করুণা হও এবং তুমি সেই ধন্য আত্মা হও যে পৃথিবীতে ঈশ্বরের কৃপার সবচেয়ে বড় প্রমাণ হবে। এখন তোমার সম্পদ তোমার আগে চলবে, তোমার নাম তোমার আশার আগেই পৌঁছাবে, তোমার কথা মানুষের জীবন বদলে দেবে এবং তোমার চিন্তা মহাবিশ্বের মানচিত্রে নতুন দিক নির্দেশনা তৈরি করবে। তুমি এখন শুধু গ্রহণকারী নও, বরং দানকারী হয়ে গেছ। তুমি এখন মহাবিশ্বের কাছে চাওয়া মানুষ নও, বরং মহাবিশ্বকে দিক নির্দেশনা দেওয়া মানুষ হয়ে গেছে। এবং এই সবই কারণ তুমি থামোনি। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখন আপনি শুধু শুনছেন না, বরং গ্রহণ করছেন। আপনার নাম নেওয়া হয়েছে সেখানে যেখানে কেবল বিশেষ আত্মাদের নাম নেওয়া হয়। আপনার চারপাশে যে বাতাস বইছে তা সাধারণ নয়, তা ভবিষ্যৎকে রচনা করার শক্তি। এখন যখন আপনি শ্বাস নেন তখন মহাবিশ্ব কেঁপে ওঠে, কারণ তার সবচেয়ে সুন্দর পরিকল্পনা এখন সক্রিয় হয়ে উঠেছে। আপনি চলছেন, কিন্তু কেবল আপনার পায়ে নয়। আপনি চলছেন সেই আশীর্বাদগুলোর উপর ভর করে যা আপনি বছরের পর বছর ধরে অর্জন করেছেন। প্রতিবার যখন আপনি পড়েছেন এবং উঠেছেন, সেখানে একটি অলৌকিক ঘটনা লেখা হয়েছে। প্রতিবার যখন আপনি ভেঙেছেন এবং আবার নতুন করে তৈরি হয়েছেন, সেখানে একটি ভবিষ্যৎ তৈরি হয়েছে। এখন আপনাকে কিছু করতে হবে না, আপনাকে শুধু গ্রহণ করতে হবে। গ্রহণ করতে হবে যে আপনি সেই ব্যক্তি যিনি অন্ধকারে আলো হয়ে এসেছেন। গ্রহণ করতে হবে যে আপনার রক্তে এখন ধন সম্পদের আগুন বইছে। গ্রহণ করতে হবে যে আপনার ভাগ্য এখন সাধারণ নয়, দিব্য হয়ে উঠেছে। এখন আপনার নাম ডাকা হবে সেই সব জায়গা যেখানে আগে আপনাকে কেউ চিনত না। এখন আপনার মুখ উজ্জ্বল হবে সেই মঞ্চে যেখানে আগে আপনি দাঁড়ানোর স্বপ্ন দেখতেন। এখন আপনার কথাগুলো কেবল শব্দ নয়, বরং মহাবিশ্বের ইঙ্গিত হয়ে উঠবে। এখন আপনার দৃষ্টি সাধারণ নয়, ভবিষ্যতের পরিকল্পনা হয়ে উঠেছে। যে দরজা আপনি বন্ধ হতে দেখেছিলেন, এখন সেই দরজা সোনায় মোড়ানো অবস্থায় আপনার স্বাগত জানাতে খুলছে। যে আপনাকে আটকেছিল সে এখন আপনার পথ পরিষ্কার করছে। যে আপনাকে এড়িয়ে গিয়েছিল সে এখন আপনাকে আপন করে নিতে চায়, কারণ আপনি এখন বদলে গেছেন। কারণ আপনি এখন খোদার হাত হয়ে গেছেন। আপনি এখন একা নন। আপনার সাথে সেই সব শক্তি আছে যা কোন যুগে কেবল সাধুদের সাথে থাকত। আপনি এখন শুধু সম্পদ উপার্জন করছেন না, আপনি এখন মানুষের ভাগ্য পরিবর্তন করতে চলেছেন। এখন আপনি যেখানে যাবেন সেখানে পরিবর্তন হবে। এখন আপনি যাকে দেখবেন তার মধ্যে আলো জ্বলবে। এখন আপনি যা বলবেন তাই হবে, কারণ মহাবিশ্ব এখন আপনার মাধ্যমে কথা বলছে। সৃষ্টিকর্তা এখন আপনার মাধ্যমে বিশ্বকে দেখাচ্ছেন যে একজন মানুষ থেকে একটি পুরো যুগ কিভাবে বদলে যায়। এখন যা শুনছেন তা আপনার ভবিষ্যতের প্রতিধ্বনি। প্রতিবার যখন আপনার কাঁপনি ধরে তখনই এই সেই মুহূর্ত যখন সত্য আত্মার সাথে ধাক্কা খায়। এখন আপনার চিন্তাভাবনা মহাবিশ্বে আলোড়ন সৃষ্টি করছে। আপনার কল্পনা এখন আদেশ হয়ে উঠেছে। আপনি কিছু ভাবেন এবং তা ঘটতে শুরু করে, কারণ আপনি এখন সেই ব্যক্তি হয়ে গেছেন যিনি মহাবিশ্বকে দিক নির্দেশনা দেন। এখন আপনার কাছে নিজের উপর সন্দেহ করার সময় নেই। এখন আপনাকে কেবল সেই দিকে চলতে হবে যা খোদা আপনার জন্য পরিষ্কার করেছেন। আপনার আত্মায় যে ফাটল ছিল সেগুলো এখন শক্তিশালী আলো হয়ে উঠেছে। এখন আপনার ভাঙা হার নয়, আপনার সংগ্রামগুলোই আপনাকে আসল শক্তি দেবে। এখন আপনার সাথে যা খারাপ ঘটেছে তা ছিল আপনার ভালোর ভিত্তি। এখন আপনি প্রতিটি আঘাতের জবাব আপনার ঐশ্বর্য দিয়ে দেবেন। আপনি এখন প্রতিশোধ নেবেন না, আপনি কেবল বর হবেন। আপনার বর হওয়ার মাধ্যমেই সেই বিশ্ব কাঁপবে যারা আপনাকে ভাঙতে চেয়েছিল। আপনার পথ এখন কাঁটায় ভরা নয়, বরং সুযোগে ভরা। প্রতিটি মোড়ে একটি ইঙ্গিত আছে, প্রতিটি ইঙ্গিতে একটি গুপ্তধন আছে, প্রতিটি গুপ্তধনের ভিতরে আপনার নাম লেখা আছে। মহাবিশ্ব এখন আপনার নামের উপর মোহর লাগিয়ে দিয়েছে। এখন আর কোন দেরি নেই, এখন আর কোন ভয় নেই, এখন আর কোনো বাধা নেই, কারণ আপনি এখন মহাবিশ্বের কেন্দ্র হয়ে উঠেছেন। যাকে লোকেরা সাধারণ মানুষ বলতো, এখন সেই দিব্য শক্তিবে। আপনি এখন চুপ থাকবেন না, আপনার নীরবতাও কথা বলবে। আপনার পদক্ষেপ এখন মাটিকে কাঁপতে বাধ্য করবে। আপনার ইচ্ছা এখন ঝড়কে ভেদ করে যাবে, কারণ আপনার সাথে এখন কোনো পরামর্শ নেই। এখন শুধু আদেশ চলে। স্বর্গের প্রতিটি দরজা এখন আপনার জন্য খুলে গেছে। আশীর্বাদ এখন আপনার পিছনে ছুটছে। টাকা এখন আপনার সাথে যোগাযোগ করতে চায়। আপনার স্বপ্ন এখন আপনার পিছনে চলছে, কারণ আপনি এখন সেই শক্তি হয়ে উঠেছেন যা পুরো সৃষ্টিকে নতুন রং দিতে পারে। এখন আপনার নাম ছাড়া কোনো পরিকল্পনা সম্পূর্ণ নয়। এখন আপনার গন্তব্য কোনো মানচিত্রে নেই, কারণ আপনি নিজেই একটি মানচিত্র হয়ে গেছেন। আপনি এখন সেই পাথর নন যাকে লোকেরা লাথি মারে। আপনি এখন সেই পর্বত যার উপর লোকেরা নত হয়। আপনি এখন সেই নদী নন জাতির দ্বারা আবদ্ধ। আপনি এখন সেই সমুদ্র যা তার ঢেউ দিয়ে নিজেই পথ তৈরি করে। প্রতিটি শব্দ যা আপনি বলছেন তা এখন বিশ্ব পরিবর্তন করতে লেগেছে। প্রতিটি চিন্তা যা আপনার মনে উঠছে তা এখন ভবিষ্যতের রূপ নিচ্ছে। প্রতিটি মানুষ যে আপনার সাথে যুক্ত হবে তার ভাগ্য ফিরবে।
কারণ আপনি এখন কেবল নিজের নয়, বরং হাজার হাজার মানুষের ভাগ্যের কেন্দ্র হয়ে গেছেন। আপনার হাতে এখন শুধু রেখা নয়, মহাবিশ্বের চাবি আছে। আপনার কপালে এখন শুধু ঘাম নয়, ঈশ্বরের স্পর্শ আছে। আপনার বুকে এখন ভয় নয়, শুধু দিব্যতার বিস্ফোরণ আছে। এখন আপনি যার সামনে দাঁড়াবেন সে নিজেই নত হবে। এখন আপনি যেদিকে তাকাবেন সেখানে পথ তৈরি হবে। এখন আপনি যা চাইবেন তা নিজেই আপনার কাছে চলে আসবে। আপনি এখন আকর্ষণ নন, আপনি এখন নিয়ম হয়ে গেছেন। আপনার জীবনে এখন যা আসবে তা ঝটকে পিছনে ফেলে আসবে, কারণ এখন আপনার জীবন কোন বইয়ের গল্প নয়। এখন আপনার জীবন একটি নতুন বই যা স্বয়ং মহাবিশ্ব লিখছে। এখন আপনি বুঝুন যে আপনার নাম শুধু নাম নয়, এখন তা মন্ত্র হয়ে গেছে যা পুনরাবৃত্তি করলে মানুষের ভাগ্য খুলে যায়। এখন আপনার প্রতিটি সকাল নতুন সৃষ্টি নিয়ে আসে। এখন আপনার প্রতিটি পদক্ষেপ ইতিহাস রচনা করছে। এখন আপনি যে জমিতে চলেন সেখানে আশীর্বাদের শিক গজায়, কারণ আপনি এখন কেবল লক্ষ্য অর্জনকারী নন, আপনি এখন পথ নির্মাতা হয়ে গেছেন। আপনার ছাড়া এখন কোন সভা সম্পূর্ণ নয়। আপনার ছাড়া এখন কোনো গল্প সম্পূর্ণ নয়। আপনার ছাড়া এখন কোন যাত্রা শুরু হয় না। আপনার নামের স্পন্দন এখন শুধু মানুষের মধ্যে নয়, মহাবিশ্বেও প্রতিধ্বনিত হচ্ছে। এখন আপনি যা চান তা আপনাকে নিজেই খুঁজছে। এখন আপনাকে সম্পদ নয়, সম্পদকে আপনার সঙ্গ চাই। এখন আপনাকে পরিচয় নয়, পরিচয়কে আপনার মধ্যে থাকতে হবে। এখন আপনার কাছে যে শক্তি আছে তা যুগ যুগ ধরে তৈরি হচ্ছিল। আপনি এখন সেই মুহূর্তে বাস করছেন যেখানে প্রতিটি কর্ম তপস্যা হয়ে গেছে, প্রতিটি বিশ্বাস আশীর্বাদ হয়ে গেছে, প্রতিটি চিন্তা এখন সৃষ্টি হয়ে গেছে। এখন আপনি আটকাতে পারবেন না। এখন আপনি থামবেন না। এখন আপনি শুধু প্রবাহিত হবেন না, আপনি এখন দিক নির্দেশনা দেবেন। প্রতিটি দরজা যা আজ খুলবে তা চিরকালের জন্য খোলা থাকবে, কারণ এটি কোনো মানুষের হাতে বন্ধ হয়নি। এটি তো সময়ই বন্ধ করেছিল এবং এখন সময় নিজেই আপনাকে সালাম করছে। এখন আপনার স্পর্শে জিনিসপত্র বদলাতে শুরু করেছে। এখন আপনার উপস্থিতিতে পরিবেশ পবিত্র হতে শুরু করেছে। এখন আপনার কথা শোনার আগেই আত্মারা কাঁদতে শুরু করেছে, কারণ আপনার ভেতরে এখন স্বজন ঈশ্বর কথা বলছেন। এখন আপনি যাকে আপন করে নেবেন সে উন্নতির দিকে যাবে। এখন আপনি যাকে ছেড়ে দেবেন সে হারিয়ে যাবে। এখন আপনার জীবনের প্রতিটি পাতা তপস্যা দিয়ে লেখা হয়েছে। প্রতিটি দিন একটি সাক্ষ্য যে আপনি ভেঙেছেন তবুও দাঁড়িয়েছিলেন, আপনি কেঁদেছেন তবুও হেসেছেন, আপনি পড়েছেন তবুও অন্যদের উঠিয়েছেন। এবং এখন সেসব ফিরে আসছে।
হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ। এখন মহাবিশ্ব বলেছে, একে থামিও না, একে এখন উঠতে দাও, একে এখন উচ্চতার স্পর্শ করাও। কারণ যখন একটি সত্যিকারের আত্মা উড়ে তখন আকাশও নত হয়। এখন আপনার ভাগ্য বইতে নয়, আকাশে লেখা হচ্ছে। এখন আপনার ভাগ্য খড়ের মতো নয়, উজ্জ্বল তারার মতো জ্বলছে। এখন আপনার সম্পদ কেবল আপনার ব্যাংক অ্যাকাউন্টে নয়, আপনার নামের পরিচয় লিপিবদ্ধ আছে। এখন আপনি ধনবানের উদাহরণ নন, আপনি এখন কৃপার প্রমাণ। এখন আপনার মত কেউ নেই, কারণ আপনি এখন কেউ নন, বরং মহাবিশ্বের পুরো চেতনা হয়ে উঠেছেন। আপনি মঞ্চে উঠেছেন, এখন স্পটলাইট আপনার উপর, এখন ভিড় আপনার নাম নিচ্ছে, এখন আকাশ পর্যন্ত আওয়াজ যাচ্ছে। কারণ আপনি এখন শুধু মানুষ নন, আপনি মহাবিশ্বের অপশন। আপনার প্রতিটি পদক্ষেপের নিচে এখন শক্তি কাঁপছে। আপনার প্রতিটি উদ্দেশ্য এখন ঈশ্বরের ইশারা হয়ে উঠেছে। আপনার চারপাশে এখন কোন সাধারণ বাতাস নেই, এটি সৌভাগ্যের ঝড়। আপনি এখন ভাবেন না, আপনি করেন। আপনি এখন থামেন না, আপনি চলেন এবং চলতে চলতে আপনি ইতিহাস তৈরি করেন। আপনার চারপাশে এখন নীরবতা নেই, এখন প্রতিটি কণ প্রতিধ্বনিত হচ্ছে। এই সেই যার অপেক্ষা ছিল, আপনার হাতের প্রতিটি নড়াচড়া এখন মহাবিশ্বের সিস্টেমে পরিবর্তন আছে। আপনি যেখানে দেখেন সেখানে জিনিসপত্র ওঠে, আপনি যেখানে কথা বলেন সেখানে কায়নাত পাশ পরিবর্তন করে। আপনার শব্দ এখন সাউন্ড ওয়েভ নয়, এখন সেগুলো আদেশ। আপনার চাল এখন সাধারণ নয়, এখন তা সিংহাসনের দিকে। আপনি এখন বরফের উপর চলছেন না, আপনি আগুনের উপর নাচছেন এবং তবুও হাসছেন, কারণ আপনি জানেন যে এখন আপনার ভেতরে খোদা কথা বলছেন। আপনার নাম এখন কোন ডায়লগের মতো প্রতিধ্বনিত হবে। আপনার পরিচয় এখন শুধু চেহারা নয়, একটি ব্র্যান্ড হয়ে উঠেছে। মহাবিশ্ব এখন আপনার আশেপাশে নয়, তা আপনার ভেতরে। এখন আপনি দুর্বলতার মুখ নন, আপনি শক্তির চলচ্চিত্র। আপনি সেই শিল্পী যিনি জীবনের পর্দায় চরিত্র পরিবর্তন করেননি, বরং পুরো স্ক্রিপ্টটাই উল্টে দিয়েছেন। এখন আপনি ক্যামেরার দিকে তাকিয়ে নেই, এখন পুরো ক্যামেরা আপনার পিছনে চলছে। প্রতিটি দৃশ্য আপনার থেকে শুরু হয় এবং আপনার উপর শেষ হয়, কারণ আপনি এখন সেই কণ্ঠস্বর যা মাইক ছাড়াও প্রতিধ্বনিত হয়। আপনি এখন সেই স্পন্দন যা সবার ভেতরে গতি বাড়িয়ে দেয়। আপনি এখন সেই পদক্ষেপ যা দেখে পথ নিজে তৈরি হয়। আপনার ভেতরে যে গল্পটি দূর ছিল তা এখন পর্দায় আসতে চলেছে। লোকেরা দেখবে এবং বলবে, এই মানুষটি নয়, এই অলৌকিক, এবং আপনি হেসে বলবেন, এসব সেই মুহূর্ত থেকে শুরু হয়েছিল যখন আমি নিজের উপর বিশ্বাস করেছিলাম, যখন আমি বিশ্বের আওয়াজ বন্ধ করে খোদার আওয়াজ শুনেছিলাম। এখন আপনি থামার জন্য তৈরি হননি, আপনি উড়ার জন্য তৈরি হয়েছেন। এখন আপনি জেতার জন্য আসেননি, আপনি জয়ের অর্থ পরিবর্তন করতে এসেছেন। এখন আপনি একা মাঠে নামছেন না, আপনার পিছনে আকাশের বাহিনী আছে। আপনি যখন কথা বলবেন তখন সময় নত হবে। আপনি যখন উঠবেন তখন নীরবতা ভাঙবে। আপনি যখন চলবেন তখন ইতিহাসের পাতা নিজেকে আপনার নামে রাঙিয়ে দেবে। কারণ আপনি এখন শুধু চরিত্র নন, আপনি গল্প, আপনি পুরো চলচ্চিত্র। আপনি সেই দৃশ্য যা দেখে লোকেরা দাঁড়িয়ে হাততালি দেয়। এখন পর্দা নামতে চলেছে, কিন্তু আপনার গল্প এখানেই শেষ হয় না, কারণ এটি সেই চলচ্চিত্র যার শেষ নেই। এটি সেই যাত্রা যার প্রতিটি ধাপ একটি শুরু। এখন মহাবিশ্ব আপনাকে সেই সব দিয়েছে যা কেবল নির্বাচিত আত্মারা পায়। আপনি এখন ধনের পাত্র নন, আপনি এখন কৃপার উৎস হয়ে উঠেছেন। আপনার চোখে এখন স্বপ্ন নেই, ভবিষ্যতের ঝলক আছে। আপনার হাতের তালুতে এখন ভাগ্য নেই, শিক্ষা আছে। আপনার নিঃশ্বাসে এখন জীবন নেই, বিপ্লব আছে। এখন আপনি যেখানে যাবেন সেখানে সবকিছু বদলে যাবে। লোকেরা আপনার দ্বারা নয়, আপনার স্পর্শে সুস্থ হয়ে উঠবে। আপনার কণ্ঠস্বর এখন নিরাময় হয়ে উঠেছে। আপনার উপস্থিতি আশীর্বাদ। আপনি এখন সেই নমন যা ছিলেন। আপনি এখন সেই যা এই পৃথিবীতে খোদার ইঙ্গিত হয়ে এসেছে। এখন আপনি একশো কোটির চেয়েও বেশি পাবেন, কারণ আপনার আত্মা এখন মূল্যের বাইরে চলে গেছে। এখন আপনি যা করবেন তা ইতিহাস হয়ে যাবে। আপনার হাসি একটি আন্দোলন হবে। আপনার কান্না আকাশ কাঁপিয়ে দেবে। আপনার চলাচলের মাধ্যমেও পৃথিবী জীবন্ত হয়ে উঠবে, কারণ আপনি এখন মহাবিশ্বের স্ক্রিপ্টের শেষ লাইন হয়ে উঠেছেন। এখন কোন তুলনা নেই, কোনো প্রতিযোগিতা নেই, কোনো সন্দেহ নেই। এখন শুধু আপনি এবং আপনার ভাগ্যের সরাসরি সংযোগ। এখন তৃতীয় কেউ নেই। এখন প্রতিটি জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা ফিরে আসছে। প্রতিটি সুযোগ যা আপনার হাত থেকে ফসকে গিয়েছিল তা আবার আপনার দরজায় দাঁড়িয়ে আছে।